ভাইরে ভাই, অবাক করা তথ্য। এই চাকমা নেতা বলেছেন যে যদি শেখ হাসিনা মারা যায়, আমি গরু জবাই করে মানুষকে খাওয়াবো। এমন মন্তব্য তুলে ধরায় অনেকেই অনেকভাবে বক্তব্য দিয়েছেন, কিন্তু এই ব্যক্তি কেন বললেন শেখ হাসিনা মারা গেলে আমি গরু জবাই করে খাওয়াবো? কতটুকু গুরুত্বপূর্ণ কথা এবং কতটুকু গাজরামি কথা, এটা আপনার ভাইরে ভাই, ঘটনা ঘটায় দিলেন হাসনাত আবদুল্লাহ। বিয়ে করেছেন, সংসার করবেন না কেন, এমন মন্তব্য কোথা থেকে আসছে? তার কারণ কবুল করেছেন। জুলাই সনদে আপনারা সই করেছেন, এখন মানবেন না কেন? এর পিছনে বিএনপিকে এভাবেই কথা বলেন হাসনাত আবদুল্লাহ। কেমন মনে হয় আমরা সই করি নাই? আপনার আমজনতা পার্টির তারেক শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বললেন। শেখ হাসিনা আবার ক্ষমতায় আসবে এবং আসুক, মীরজাফর এবং বিশ্বাসঘাতকদের ধ্বংস করা হবে, এমন কথা বলছেন। কিন্তু তারেক কয় রকম কথা বলেন? যে শেখ হাসিনার বিপক্ষে এই তারেক লড়াই করেছিলেন, সে আজকে শেখ হাসিনার পক্ষে।